হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে কানের দুলের একটা এপিসোড নিয়ে আসলাম। প্রথমে যেটা উপরে দেখতে পাচ্ছেন আমার হাতের আঙুলে, সেটা একজোড়া ঝুমকা, অসাধারণ সুন্দর মনোমুগ্ধকর একটা ডিজাইন, যে কারো পছন্দ হবে। আমি স্থির করে ধরে রাখছি যাতে আপনারা খুব সহজেই স্ক্রিনশট নিতে পারেন। ওয়াও, অসাধারণ। এটাতে ওয়েট আছে আপনার ছয় আনা তিন রত্তি, অর্থাৎ সাড়ে ছয় আনা। এটার প্রাইস পড়েছে উনপঞ্চাশ হাজার টাকা। এটা বাইশ ক্যারেট হলমার্ক করা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ ঘন্টার ভিতরে জুয়েলারি যে কোনো পণ্য হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করে আরও অনেক ডিজাইন আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন নিচে আরেক জোড়া ডিজাইন আছে, নিউ কালেকশন। এটাতে ওয়াট আছে চার আনা। এটার প্রাইস পড়েছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা। এটা একুশ ক্যারেট উইদাউট হলমার্ক। স্থির করে ধরে রাখলাম যাতে আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিতে পারেন। তো আমাদের ব্রাঞ্চটা হলো স্কয়ার মাস্টারবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আপনারা ফিজিক্যালিও এসে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। সো ভিউয়ার্স, যাওয়ার আগে আমি আপনার স্বর্ণের বাজার দরটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শোন, বাইশ ক্যারেট হলমার্কটা আছে আপনার এক লাখ সতেরো হাজার টাকা, একুশ ক্যারেট হলমার্কটা আছে এক লাখ বারো হাজার টাকা এবং আঠারো ক্যারেট হলমার্কটা আছে আপনার তিরানব্বই হাজার টাকা। আর যেগুলো আমরা হলমার্ক করে দিচ্ছি না, বাইশ ক্যারেট হলো গিয়ে আপনার এক লাখ দশ, আঠারো ক্যারেট হলো এক লাখ সাত, সরি আঠারো ক্যারেট হলো গিয়ে আপনার সাতাশি হাজার টাকা, একুশ ক্যারেটটা হলো এক লাখ সাত হাজার টাকা। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলের সুস্থ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।